হ্যাঁ, আমরা আজকে ম্যাজিক দেখাবো, অনেক মজার মজার। তো প্রথমে একটা ম্যাজিক দেখাই আপনাদের। আচ্ছা, একটা বেলুন নিয়েছি আমি, এই যে এই বেলুনটা এবার আমি ফাটাবো।
আমি একটা বেল নিয়েছি, এটা আমি একটা ফাটাবো।
এই যে একটা পিন এনেছি আমি, এই যে যদি এখন আমি ফাটাবো এই বেলুনটাকে। চলুন, বাতাস তো বের হবে কিন্তু ফাটবে কিনা জানি না। বাতাস বের হচ্ছে কিন্তু ফাটেনি, কিভাবে এটা? আল্লাহ, এটা আবার কিরকম ফাটলো না। চলো আমরা এখন একটা ম্যাজিক করব। একটা তো জাদু দেখাইলাম তাই না?
হ্যাঁ,
এই বেলুনটা আবার কোথায় পাইলা? ও, আমরা বড় একটা বেলুন ফুলাইছি, এই যে এই যে। এখন এটাকে আমরা ফাটাবো। দাঁড়া, আমরা এটা নিয়ে আসি। এই যে টেনেছি, খোলা, পুরো পুরো খোলা। এখন আসো আসো, ফাটাবো। ফাটছে না কেন? আমি অনেক আস্তে দিচ্ছি মনে হচ্ছে। কি হচ্ছে এখন? এটা ফাটবে। ও দেখেন তো, তুমি করছো এটা? আল্লাহ, চলো আমরা বেলুন দিয়ে খেলি।
আচ্ছা কই
চলো আমরা বেলুন দিয়ে খেলি।
একটু পিছালো।
চলো বেলুন দিয়ে খেলি। আরো বেলুন আছে আমাদের। ও, আমি বেলুন আনি।
আমি আমি এই যে
চলো উড়াও, আকাশে উড়াও।
আমি
আবার আনি।
আমাকে একটা দাও।
তুমি তো অনেক নিচ্ছ, আমি একটা নিচ্ছি। এই যে চলো আবার। চলো এবার আমরা সবাইকে বাই দিয়ে দিই।
বাই।
আবার দেখা হবে, বাই।